বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সাতবাহন সাম্রাজ্য সম্পর্কে জানব। প্রাচীন ভারতের ইতিহাস সিরিজের এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে সাতবাহন সাম্রাজ্যের এ টু জেড আমরা আজকে জেনে নেব। প্রথম প্রশ্ন, সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? যে কোনো রাজবংশের প্রতিষ্ঠাতার নামটা জানা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটা দিয়ে কিন্তু আমরা আজকে শুরু করছি। যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। প্রথম প্রশ্নের সঠিক উত্তর অপশন বি সিমুক। সিমুক ছিলেন সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা। সঠিক উত্তর অপশন নাম্বার বি। এরপর আমরা দু নম্বর প্রশ্ন দেখে নেব। সাতবাহন রাজবংশের বিশিষ্ট শাসক কে ছিলেন? মানে এই বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। Option number C. Gautamiputra Satakarni ছিলেন সাতবাহন রাজবংশের বিশিষ্ট রাজা। অপশন নাম্বার সি সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, অমরাবতী, পৃথুদক না নাগার্জুন কোন্ডা? কোথায় ছিল সাতবাহনদের রাজধানী? তো বন্ধুরা দেখো, এখানে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর কিন্তু হবে অপশন বি অমরাবতী। অমরাবতীতে সাতবাহনদের রাজধানী কিন্তু ছিল, বাট বেশিরভাগ জায়গাতে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কোটিলিঙ্গলা। এই কোটিলিঙ্গলা ছিল সাতবাহনদের প্রথম রাজধানী। পরবর্তীকালে এদের রাজধানী স্থানান্তরিত হয় প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠান, ওকে, এবং ফাইনালি এদের রাজধানী এসে উপস্থিত হয় অমরাবতীতে। তো এই তিনটে রাজধানী ছিল কিন্তু সাতবাহনদের। প্রথম যুগে ছিল কোটিলিঙ্গলা, পরে হয় প্রতিষ্ঠান এবং সবার শেষে হয় অমরাবতী। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসছি আমরা। চার নম্বর প্রশ্ন, সাতবাহন শাসকেরা কোন ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন? হিন্দু, বৌদ্ধ, জৈন না খ্রিস্টান? তো সাতবাহনরা মূলত ছিলেন কিন্তু হিন্দু এবং ব্রাহ্মণ্য ধর্মের। সঠিক উত্তর অপশন ই। হিন্দু ধর্মের উপাসক ছিলেন এই সাতবাহনরা এবং এরা ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী ছিলেন। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্ন দেখে নেব। গৌতমীপুত্র সাতকর্ণী তার কোন বিজয়ের জন্য বিখ্যাত? আমরা একটু আগে আলোচনা করেছিলাম যে গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা। তো কেন তাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে সেটার কারণটা এখানে জিজ্ঞাসা করা হচ্ছে। তো তার কারণ হচ্ছে যে তিনি শকদের পরাজিত করেন। সঠিক উত্তর অপশন নাম্বার এ। তিনি কাকে পরাজিত করেছিলেন? নাহাপানা। নাহাপানা নাহাপানাকে পরাজিত করেন। শক রাজা নাহাপানাকে পরাজিত করার জন্য তিনি এই বংশের শ্রেষ্ঠ রাজা হিসেবে পরিগণিত হন। সঠিক উত্তর অপশন নাম্বার এ। ছ নম্বর প্রশ্ন, গুণাঢ্য কে ছিলেন? নামটা খুব একটা চেনা নয়, তোমাদেরও হওয়াটা খুব একটা স্বাভাবিকও নয়। তো এই গুণাঢ্য কে ছিলেন সেটা আমরা জেনে নিই। তিনি ছিলেন একজন সাতবাহনদের রাজকবি। অপশন নাম্বার এ। এই সাতবাহনদের রাজকবি ছিলেন গুণাঢ্য। সঠিক উত্তর অপশন নাম্বার এ। এই প্রশ্নটা যদি উত্তর জানা থাকতো থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তার মানে আমি ধরে নেব যে তোমার প্রস্তুতির লেভেলটা কিন্তু একদম চরমে রয়েছে।
সাত নম্বর প্রশ্ন, সাতবাহন রাজারা কোন ভাষায় শিলালিপি লিখতেন? এই সময়তে অনেকগুলো ভাষা যেহেতু ছিল, তাই কোন রাজত্বে কোন ভাষাটা সবচাইতে বেশি প্রচলিত ছিল সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে হয়ে দাঁড়ায়। তো চলো আমরা এখন সাতবাহনদের ভাষা সম্পর্কে জানি। তো সাতবাহনরা মূলত যে ভাষাটা ব্যবহার করতো সেটা ছিল প্রাকৃত, অপশন বি। এই প্রাকৃত ভাষায় সাতবাহন যুগের সাহিত্য থেকে শুরু করে সমস্ত কিছু আমরা দেখতে পাই। শিলালিপিগুলিও কিন্তু এই প্রাকৃত ভাষাতেই লেখা। অপশন বি সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, গাথা সপ্তশতী গ্রন্থটি কার রচনা? সাতবাহনদের যে সমস্ত রচনার কথা আমরা পড়ি তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণই গাথা সপ্তশতী। বাকিগুলোকে নিয়ে অতটা মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, কারণ রিটার্ন অন ইনভেস্টমেন্ট অতটা ভালো হবে না। তো এই গাথা সপ্তশতী কে লিখেছিলেন? এটা লিখেছিলেন কিন্তু একজন সাতবাহন রাজা, যার নাম ছিল হাল। এই হাল ধরা মানুষটির কথা মনে রেখে গাথা সপ্তশতী জিনিসটাকে মনে রাখবে যে এই গ্রন্থটি কার রচনা, সেটা হচ্ছে রাজা হালের। তিনি এই সাম্রাজ্যের হাল কিন্তু ধরেছিলেন। ন নম্বর প্রশ্ন, সাতবাহন রাজাদের শাসনকালে কোন শিল্পধারা বিস্তার লাভ করেছিল? তো সেটা ছিল কিন্তু অমরাবতী শিল্প। ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই অমরাবতী শিল্প কিন্তু সাতবাহনদের হাত ধরে কিন্তু বিস্তার লাভ করেছিল। অপশন নাম্বার সি সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, সাতবাহনদের পতনের সাতবাহনদের যে পতন হয় তার প্রধান কারণ কি ছিল? গুপ্তদের আক্রমণ, প্রশাসনিক দুর্বলতা, আভ্যন্তরীণ বিদ্রোহ না হুনেদের আক্রমণ? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, আভ্যন্তরীণ বিদ্রোহ। আভ্যন্তরীণ বিদ্রোহ, আর্থিক দুর্বলতা এবং অদক্ষ শাসক। এই অদক্ষ শাসক কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যে কোনো সাম্রাজ্যের পতনের জন্য অদক্ষ শাসকদেরই সবচেয়ে বেশি দায়ী বলে মনে করা হয়। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন নাম্বার সি হবে আভ্যন্তরীণ বিদ্রোহ। এগারো নম্বর প্রশ্ন, রাজা হাল কোন বিখ্যাত সাহিত্যকর্মের রচয়িতা? একটু আগে আমরা আলোচনা করলাম এটা নিয়ে। অপশন নাম্বার এ, গাথা সপ্তশতী। গাথা সপ্তশতী রচয়িতা রাজা হাল। কোন ভাষায় লেখা? প্রাকৃত, প্রাকৃত ভাষায় লেখা। বারো নম্বর প্রশ্ন, সাতবাহন রাজবংশের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল কি? এদের বাণিজ্য কেন্দ্র ছিল কি? সেটা ছিল প্রতিষ্ঠান বা পৈঠান, যেটা তাদের ক্যাপিটালও ছিল, রাজধানীও ছিল এই প্রতিষ্ঠান বা পৈঠান। তেরো নম্বর প্রশ্ন, সাতবাহন রাজারা সাধারণত কোন ধাতুর মুদ্রা প্রচলন করেছিলেন? তো সাতবাহনদের ব্যাপারে একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে সাতবাহন রাজারা প্রথমবারের জন্য কিন্তু সীসার মুদ্রা চালু করেন। সেই সময় সোনা, রূপো এই সমস্ত তামা এগুলোর কয়েনও ছিল, কিন্তু তারা সীসার মুদ্রাও চালু করেছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার ডি। এটা এই চ্যাপ্টারের one of the important questions, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটা হচ্ছে এই যে সীসার মুদ্রা কারা প্রথম চালু করেছিলেন, তো তারা ছিল কিন্তু সাতবাহনরা। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সাতবাহন স্থাপত্যের উৎকৃষ্ট নিদর্শন? আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর অপশন নাম্বার সি, অজন্তা গুহা। দেখো বন্ধুরা, এই অজন্তা যে গুহাগুলো নির্মিত হয়েছিল তা সেগুলো সাতবাহন যুগে কিন্তু প্রথম তার শুরুয়াত হয়। পরবর্তীকালে বেশিরভাগ গুহাই কিন্তু এই বকাটক বংশের অনুপ্রেরণায় স্থাপিত হয়েছিল। ওকে, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্য বলতে এই সাতবাহন যুগের অজন্তা গুহাই কিন্তু বোঝায়, কারণ অজন্তার গুহাগুলো প্রথম সাতবাহন যুগে শুরু হয়েছিল। পরবর্তীকালে বকাটক বকাটক যে বংশ ছিল, বকাটক বংশ এই গুহাগুলোকে আরও উৎকৃষ্টতা সাধনে সহায়তা করে। পনেরো নম্বর প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণীর মা গৌতমী বালশ্রী কোন শিলালিপি নির্মাণ করেন? মানে গৌতমীপুত্র সাতকর্ণীর সাথে সংযুক্ত যে শিলালিপিটি সেটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেই শিলালিপিটার নাম ছিল নাসিক শিলালিপি। অপশন নাম্বার বি, এই নাসিক শিলালিপিটি গৌতমীপুত্র সাতকর্ণীর সাথে সম্পর্কিত। ষোলো নম্বর প্রশ্ন, নানাঘাটের শিলালিপি কোন সাতবাহন শাসকের সঙ্গে সংযুক্ত? নানাঘাট শিলালিপি, তো এই নানাঘাট শিলালিপি যেটা ছিল সেটা কিন্তু কার সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে প্রথম সাতকর্ণীর সাথে সম্পর্কিত। অপশন নাম্বার এ, নানাঘাট শিলালিপিটি। এটা নানাঘাট শিলালিপিটা সাত প্রথম সাতকর্ণীর স্ত্রী নগনিকা বা নয়নিকা দ্বারা লেখা হয়েছিল। সঠিক উত্তর অপশন নাম্বার এ হয়ে যাবে সাতকর্ণী প্রথম, নানাঘাট শিলালিপি। সতেরো নম্বর প্রশ্ন, সাতবাহন শাসকেরা রোমান সাম্রাজ্যের সঙ্গে কি ধরনের সম্পর্ক স্থাপন করেছিল? সাতবাহন শাসকেরা রোমানদের সঙ্গে, তো তাদের মধ্যে একটা কিন্তু বাণিজ্যিক সম্পর্ক ছিল। সঠিক উত্তর অপশন নাম্বার সি। চলে আসছি আমরা আঠারো নম্বর প্রশ্নে, সাতবাহন রাজাদের দ্বারা প্রচলিত দ্বৈত রাজত্ব বলতে কি বোঝায়? দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝায় এই সাতবাহনদের আমলে? তো সেই সময় কি হতো যে রাজা রানী কিন্তু একসাথে শাসন করতেন। এই সাতবাহনদের মধ্যে এই জিনিসটা কিন্তু আমরা দেখেছি। তো সেই কারণে এদের যে শাসন ব্যবস্থা সেটাকে দ্বৈত রাজত্ব বলা হয়। সঠিক উত্তর অপশন নাম্বার এ হয়ে যাবে। উনিশ নম্বর প্রশ্ন, সাতবাহনরা কোন বিদেশি শক্তিকে ভারতে প্রবেশ থেকে বারবার বাধা দিয়েছিল? মানে সাতবাহনদের যখন রাজত্ব চলছিল সেই সময়তে বারবার ভারতে বিদেশি আক্রমণ হয় এবং সেই বিদেশিরা কারা ছিল? তারা ছিল শক। অপশন নাম্বার সি, এই শকরা বারবার কিন্তু ভারত আক্রমণ করে। এবং এই গৌতমীপুত্র সাতকর্ণী, আমরা ভিডিও শুরুতেই আলোচনা করছিলাম যে এই শক রাজা নাহাপানাকে পরাজিত করেন, সেটার জন্যই এই গৌতমীপুত্র সাতকর্ণীকে সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক বলে মনে করা হয়। এবার আমরা কুড়ি নম্বর প্রশ্ন দেখে নেব, কোন রাজবংশের শাসকরা সর্বপ্রথম ব্রাহ্মণদের জমিদান করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, সাতবাহন। সাতবাহনরাই প্রথমবারের জন্য ব্রাহ্মণদের জমিদান করেন। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কুড়িটা প্রশ্ন যেটা দিয়ে আমরা এই চ্যাপ্টারটাকে পুরোপুরি কভার আপ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।